লোকনাথ মন্দির দর্শন করার পর যখন আমরা বোটে আসি, তখন আমাদের দিয়ে দেয় এরকম সাইজের এক একটা পেয়ারা। তো পেয়ারা খেতে খেতে আর জঙ্গলের ভিউ উপভোগ করতে করতে আমাদের বোট এগিয়ে যাচ্ছে নতুন একটি জায়গা দর্শন করার উদ্দেশ্যে। দেখো নদীর পাশে একটি বক কেমনভাবে মাছ ধরছে, আর এই জঙ্গলগুলো দেখো কত সুন্দর জঙ্গল। তারপরে হচ্ছে এই মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছে। এই প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু শহরে পাওয়া যাবে না। তো এই দৃশ্য দর্শন করতে করতে মন মুগ্ধ হয়ে এগিয়ে চলেছে আমাদের বোট। তো তারপর কোথায় যাচ্ছে সেটা তো দেখাবো, এই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো। এই যে দেখো সামনে জলধারাটা দেখো কত বড় জলধারা, এটা একটা নদী না সমুদ্র বোঝা মুশকিল। তো দেখো জলের ঢেউ একদম স্থির, কিন্তু চারিপাশে জল আর জঙ্গল এর মধ্যে দিয়ে নৌকা এগিয়ে যাচ্ছে আমাদের। তো এইভাবেই এগিয়ে এগিয়ে আমরা পরে চলে আসলাম পরবর্তী জায়গায়। তো পরবর্তী যে জায়গাটা দর্শন করবো তার আগে আমাদের দিয়ে দিয়েছিল হচ্ছে চা। তো চা খেতে খেতে ঠিক যখন পৌঁছে গেলাম হচ্ছে এই যে বোটে জেটিতে চলে এসেছি। জেটির কাছে এসে এবার যাবো হচ্ছে নতুন একটি জায়গায়। কোন জায়গায় যাচ্ছি সেটা পরবর্তী ভিডিওতে দেখাচ্ছি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাও।